এই দোয়াটি পাঠ করুন, স্বামী স্ত্রীর ভালোবাসা হৃদয় সম্পর্ক বৃদ্ধি হবে, সংসারের মধ্যে আল্লাহ তাআলা উন্নতি দান করবেন। হালাল যে কোনো ভালোবাসা বৃদ্ধি করার জন্যে আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ পাওয়ারফুল একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব, স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব। এই দোয়াটি পাঠ করবেন, হালাল যে কোনো সম্পর্কের মধ্যে আল্লাহ তাআলা বারকা দিবেন, সংসার উন্নতি দান করবেন। আমি ওই সমস্ত মা বোনদেরকে বলবো, আপনার স্বামী যদি আপনাকে পছন্দ না করে, ভালোবাসা হৃদয় সম্পর্কগুলো যদি তিলে তিলে ধ্বংস হয়ে গেছে সেরকম হয়ে থাকে, আজকে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি পাঠ করুন। যে কোনো হালাল সম্পর্ক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। মা বাবা সন্তানকে পছন্দ করে না, সন্তানরা যদি দোয়াটি পাঠ করে, আল্লাহ তাআলা মা বাবার অন্তরের মধ্যে ভালোবাসা বৃদ্ধি করে দিবেন। তেমনিভাবে সন্তান যদি মা বাবার কথা না শুনে, মা বাবা যদি দোয়াটি পাঠ করে, রব্বুল আলামিন ওই সন্তানের ভেতরে অন্তরের মধ্যে ভালোবাসার হৃদয় সম্পর্ক বৃদ্ধি করে দিবেন। তেমনিভাবে অনেক শাশুড়ি রয়েছে আবু জাহেল মার্কা, শাশুড়িরা বৌমাকে পছন্দ করে না, নামে শুনতে পারে না, অনেক শাশুড়ি আছে। ওই সমস্ত বৌমারা যদি শাশুড়ির মহাব্বত ভালোবাসার হৃদয় সম্পর্ক পাওয়ার জন্য যদি দোয়াটি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন শাশুড়ির অন্তরের ভেতরে ভালোবাসা ঢেলে দিবে। এজন্য হালাল ওয়াইতে যদি কাউকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, বশীকরণ করতে চান, অথবা আপনি কাউকে যদি বিয়ে করতে চান, আল্লাহর কাছে মোনাজাত করার সময় নিয়ত করবেন, আল্লাহ আমি অমুক ব্যক্তি অমুক ব্যক্তিকে আল্লাহ আমি পছন্দ করে বিয়ে করতে চাই, আল্লাহ আমার যদি ভালো হয়, আমার যদি কল্যাণ হয়, আল্লাহ আপনি তার অন্তরের ভেতরে ভালোবাসার ইজ্জত তৈরি করে দিন। হালাল ওয়েতে যদি কাউকে পেতে চান, দোয়াটি পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ রসুলের কথা অনুযায়ী হালাল সম্পর্কগুলোর মধ্যে আল্লাহ বারকা দিবেন, সংসারের মধ্যে অনেক অনেক উন্নতি দিবেন। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা যা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সব কিছু কিন্তু আমাদের জন্য কল্যাণ, সব কিছু কিন্তু আমাদের জন্য উপকার হয় সেই রকম। আজকের পৃথিবীর মানুষগুলোর ইতিহাস যদি পড়েন, তাদের দিকে যদি তাকান, নবীজির সুন্নাহ পদ্ধতি তাদের কাছে জানা নাই। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কোন দোয়া পাঠ করার জন্য বলেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কি কি Amol করতে বলেছেন, নবীজির স্টাইল, লাইফ স্টাইল কেমন ছিল, ওই স্টাইল মানুষের কাছে আজকে জানা নাই। ইহুদি খ্রিস্টানের কালচার আমাদের কাছে জানা আছে, পশ্চিমাদের কালচার আমাদের কাছে জানা আছে। আমরা আমাদের নবীজির স্টাইলগুলোকে দিনে দিনে হারিয়ে ফেলতেছি।
আমরা তো এখন ভালোবাসা পাওয়ার জন্যে কবিরাজের কাছে যাই, তাবিজ ইউজ করি। আরে মিয়া, ফাতেমা এবং আলীর ইতিহাস যদি পড়েন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের দুইজনের ইতিহাস যদি পড়েন, অ্যান্ড খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইতিহাস যদি পড়েন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইতিহাস যদি পড়েন, তারা কোনো ধরনের কবিরাজের কাছে যান নাই। তারা শুধু হকের প্রতি যত্নশীল ছিল। টু এক ট্রফিক। একটা কথা আমি বারবার আপনাদেরকে বলি, ভালোবাসা হৃদয় সম্পর্কগুলো যদি আমরা বৃদ্ধি করতে চাই, একে অপরকে সম্মান দিতে হবে, সম্মানের সহিত কথা বলতে হবে, প্রায়োরিটি দিতে হবে, গুরুত্ব দিতে হবে। স্বামীর হক কি কি স্বামী আদায় করবে, স্ত্রীর হক কি কি স্ত্রী আদায় করবে, একে অপরের সাথে খুবই সম্মানের সহিত লেনদেন করবে, আদান প্রদান করবে। কেমনি সংসার ধ্বংস হয় কখনো প্রশ্নই আসে না। এজন্য দেখবেন আগের যুগের ইতিহাস পড়বেন, 40 বছর 30 বছর আগের ইতিহাস যদি পড়েন, এখনো যদি আপনার ঘরের মধ্যে দাদা দাদিরা থাকে, নানা নানিরা থাকে, তাদের সম্পর্কগুলো কেমন মধুর, তাদের সম্পর্কগুলো কত মধুর। এখনো দেখা যায় দাদা দাদিকে মুখে খানা খাওয়াই দেয়, দাদা দাদিকে খাওয়াই দেয়, আবার দেখা যায় দাদা দাদিকে খাওয়াই দেয়, একে অপরকে খাওয়াই দিতেছে। এখনো তাদের ভেতরে মহাব্বত ভালোবাসাগুলো অটল আছে। আর বর্তমান সমাজের দিকে যদি তাকান, বর্তমান বিশেষ করে ইয়াং পিপল, যুব সমাজ যারা বিয়ে শাদী করতেছে, Islam সম্পর্কে যেমন তেমন জানা নাই, কোরআন হাদিস সম্পর্কে তাদের জানা নাই, বিয়ে করে ফেলেছে। 1 মাস 2 মাস 3 মাস যেতে না যেতে কোর্টে চলে যেতে হয়, ডিভোর্স করে দিতে হয়। হয়তো স্ত্রী ডিভোর্স করে দেয়, হয়তো স্বামী ডিভোর্স করে দেয়। এজন্য তো প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে আমাদের দেশের মধ্যে ডিভোর্স নামা, ডিভোর্সের লেনদেন বেড়েই চলছে। আমরা একে অপরের প্রতি যত্নশীল না, সবাই আমি আমি বুঝি, সবাই আমি আমি বুঝি, একটু মাফ করে দেব, একটু ক্ষমা করে দেব, এই অভ্যাস আমাদের ভেতরে নাই। শুধু আমরা বুঝি কি, আমারগুলো আমি বুঝি, স্বামীরগুলো স্বামী বুঝে, স্ত্রীরগুলো স্ত্রী বুঝে। এইভাবেই আমরা কিন্তু দিন কাটাচ্ছি। ও মেরে দোস্ত, যতদিন পর্যন্ত আমরা একে অপরের হক আদায় করব না, একে অপরের হক যতদিন পর্যন্ত আমরা আদায় না করব, ততদিন পর্যন্ত আমাদের সম্পর্কের মধ্যে বারক আসবে না। একে অপরের হক আদায় করতে হবে। স্বামী তার হক কি কি, স্ত্রীর হক তার উপর কি কি, সেগুলোর প্রতি যত্নশীল হবে। ওকে, আর স্বামী যেভাবে নিজের হকের প্রতি যত্নশীল হবে, স্ত্রীরও উচিত।
যে আমার উপরে আমার স্বামীর হক কি কি রয়েছে। এগুলোকে আমরা ফলো করি না, জানিও না মিয়া। মেরে দোস্ত, অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি হকগুলো আদায় করতে পারেন, স্বামীর স্ত্রীর একে অপরের প্রতি যদি যত্নশীল হতে পারেন, ইনশাআল্লাহ আমাদের সংসারে কখনো ডিভোর্স আসবে প্রশ্নই আসে না। এখন তো দেখা যাচ্ছে হারামের সাথে জড়িত হয়ে যায়, হালাল সম্পর্ক তার কাছে ভালো লাগে না, শয়তান ধোঁকা দিতে থাকে, আমাদের সংসারটা তিলে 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 ধ্বংস হয়ে যাচ্ছে। এমনও তো ইতিহাস আছে, আমাদের সংসারে এখন শান্তি নাই, ছেলে মেয়ে হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেলে মানুষ কি বলবে, এই চিন্তায় কিন্তু মানুষ এখন সংসারটা চালাচ্ছে। স্বামী ঘুমায় খাটের উপরে, স্ত্রী ঘুমায় খাটের নিচে, অথবা স্বামী ঘুমায় এক রুমে, স্ত্রী ঘুমায় আরেক রুমে, এইভাবে আমাদের সংসারটা চলতেছে চলতেছে, এভাবেই চলতেছে আমাদের সংসারটা। এজন্য মেরে দোস্ত, আপনি তো স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা তৈরি করার জন্যে আপনি কবিরাজের কাছে চলে যেতে পারেন। আপনার নবী আমার নবী কোন কোন দোয়া শিখিয়ে দিয়েছেন সেগুলোকে ফলো করেন। কসম খোদা, কোনো কবিরাজের কাছে আপনার যেতে হবে না, কোনো তাবিজ আপনার ইউজ করতে হবে না। কেননা দুনিয়ার সকল তাবিজ এক পাল্লার মধ্যে রাখবেন, আর আমার নবীর একটা সুন্নাহকে এক পাল্লার মধ্যে রাখবেন। কখনো দুনিয়ার সকল তাবিজ বাড়ি হবে না, আমার নবীর একটা সুন্নত কিন্তু অনেক অনেক বাড়ি হয়ে যাবে। আমরা তো ভাই এখন সংসার করতে চাই না, মন মানসিকতা আমাদের নাই। আমরা শুধু ডিভোর্স নামা কিভাবে আনতে পারে, ডিভোর্স কিভাবে দিতে পারি, ওই চেষ্টার মধ্যেই আমরা থাকি, ওই চেষ্টার মধ্যেই আমরা থাকি। এরকম হলে চলবে না, এরকম হলে আমাদের সংসার ধ্বংস হয়ে যাবে। যেমন ফাতেমা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের দুইজনের ইতিহাস আপনি অ্যানালাইসিস করতে পারেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে বলেই ফেলেছেন একদিন, ফাতেমা আমি কোন আলী, আমি তো তোরে বিয়ে করার উপযুক্ত একজন ছেলে ছিলাম না, আমি একজন আলী আর রসুলের মেয়ে তুমি, ফাতেমাকে যে পাবো বিয়ে করব এটা তো প্রশ্নই আসে না। তারপরেও আলী বলেন, ফাতেমা, তোমাকে তো আমি ঠিক মতো দুই বেলা খাবার দিতে পারি নাই, ঠিক মতো দুই বেলা খাবার আমি তোমাকে দিতে পারি নাই। ফাতেমা, আমার মনে প্রশ্ন এসেছে। বলে কি প্রশ্ন? ফাতেমা, কেন তুমি আমার বিরুদ্ধে কখনো কোনো একদিন তোমার বাবার কাছে আমার বিরুদ্ধে অভিযোগ করো নাই? সুন্দর একটা জামা দিতে পারি নাই, দুই বেলা খাবার ঠিক মতো দিতে পারি নাই। ফাতেমা, কেন কেন আমার বিরুদ্ধে কখনো তোমার আব্বুর কাছে অর্থাৎ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কেন কোনোদিন অভিযোগ করো নাই? আমাদের মা বাবারা দেখেন মেয়ের অভিযোগ পায়। আমি মা বোনদেরকে বলবো, প্লিজ স্বামীর সমালোচনা করবেন না, স্বামীকে রাজা বানিয়ে রাখেন, আপনি রানী হয়ে থাকবেন। স্বামীর বিরুদ্ধে যদি কথা বলেন, আপনি নিজের সম্মান নিজেই নষ্ট করতেছেন। আপনার উচিত স্বামীকে রাজা বানিয়ে রাখবেন, আপনি রানী হয়ে থাকবেন। এখন আপনার স্বামীর বিরুদ্ধে কথা বলেন, আপনি কিন্তু বান্দির মতো থাকবেন সবার কাছে। এগুলো আমরা জানি না। আমাদের মা বোনরা নিজের সম্মান নিজেই নষ্ট করে ফেলে। আপনি স্বামীর সম্মান ধরে রাখেন, কারো কাছে বলবেন না, নিজে একটু সেভ করবেন, নিজেকে একটু গুরুত্ব দিবেন, স্বামীকে কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। কাউকে বলবেন না এরকম না। যদি অতিরিক্ত কিছু হয়ে যায় যেটা আপনি নিতে পারতেছেন না, সহ্য হচ্ছে না, তখন আপনি যাকে বললে আপনার উপকার হবে, যাকে বললে সমস্যাটার সমাধান হবে, তার কাছে আপনি বিষয়টা ক্লিয়ার করতে পারেন, তার কাছে আপনি বিষয়টা ক্লিয়ার করতে পারেন। এখন পাশে যে তাকে বলে ফেলেন, এই সে হাজার হাজার ইতিহাস আমাদের ভেতরে কিন্তু যাচ্ছে, ফলে আমাদের সংসারটা ধ্বংস হয়ে যাচ্ছে। ওকে, যে কোনো ব্যক্তির কাছে আপনার হাজব্যান্ডের কথা বলবেন না ভাই, এগুলো হচ্ছে আমাদের সংসার ধ্বংস হয়ে যাওয়ার কারণ। এজন্য বিশেষ করে ছোট্ট একটা দোয়া 5 ওয়াক্ত মোনাজাতের মধ্যে পাঠ করবেন, সকালে বিকালে পাঠ করবেন। যদি বেশি ব্যস্ত থাকেন, এক ওয়াক্ত নামাজ পড়েছেন, ফজর নামাজের পরে দোয়াটি 7 বার পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন। রব্বে কাবার কসম, বিশেষ করে স্বামী স্ত্রীর ভালোবাসার ইজ্জত সম্পর্ক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, ঘরের মধ্যে উন্নতি দান করবেন। দোয়াটি পাঠ করলে যে কোনো ব্যক্তি এই দোয়াটি পাঠ করতে পারে মনের মানুষটাকে পাওয়ার জন্য, আকৃষ্ট করার জন্যে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন মনে মনে, আল্লাহ আমি অমুক ব্যক্তিকে চাই, যদি ভালো হয় আল্লাহ আমার কাছে তাকে এনে দিন। দোয়াটি পাঠ করবেন। আমি দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দিতেছি, আপনারা সহি শুদ্ধ করে পাঠ করবেন, ভুলে বড় উচ্চারণ করলে চলবে না। প্রত্যেক ফরজ নামাজের পরে চাইলে দোয়াটি মোনাজাতের মধ্যে পাঠ করতে পারেন, অথবা রাতে ঘুমানোর সময় 2 রাকাত নফল নামাজ পড়ে দোয়াটি পাঠ করতে পারেন। মোট কথা সবসময় পাঠ করবেন, মৃত্যু পর্যন্ত পাঠ করবেন, গুনাহ হবে না, নেকি হবে। দোয়াটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়াহদিনা সুবুলাস সালাম। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়াহদিনা সুবুলাস সালাম। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়াহদিনা সুবুলাস সালাম। এই দোয়াটি পাঠ করবেন মোনাজাতের মধ্যে, ইনশাআল্লাহ আপনার প্রিয় মানুষটাকে আপনার প্রতি আল্লাহ তাআলা আকৃষ্ট করে দিবেন। আপনি যার অন্তরের ভেতরে ভালোবাসা তৈরি করতে চান তার নিয়তে দোয়া করবেন, আল্লাহ অমুক ব্যক্তির অন্তরের ভেতরে আমার ভালোবাসার ইজ্জত সম্পর্কে বৃদ্ধি করে দিন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সংসারের মধ্যে আপনি বারকা দান করুন, উন্নতি দান করুন। আল্লাহ যে সমস্ত ভাই বোন সংসার নিয়ে অশান্তিতে আছেন, আল্লাহ সংসারের মধ্যে ভালোবাসার ইজ্জত সম্পর্কে বৃদ্ধি করে দিন, আল্লাহ শান্তি দান করুন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।